গো এনা দুয়ার খান খুলি দাও গো, এনা বাইরে যাই। খাবু দাবু আর সতী থাকবো, বাড়ির টুকটাক কাম কামগুলা করবো। মোবাইল নেওয়ার সাথে আর মাথা ধরলো। হ্যাঁ, তালা দিয়েই ধরবো এখন। না তুই কই যাই? আটে চারি মানুষের বাড়ি যাবো আর খালি ওই যে আড্ডা দেবো। হুম, থাক দেখো। সারা মোবাইল, সারা মোবাইল, এই মোবাইল খেল কিনে দিয়ে কি যে যন্ত্রণা পড়ছ কই বুঝছে। এই বহু কিছু মোবাইল কিনে দিল। হ্যাঁ, পাড়া বেড়াড়ি ছায় না। এখন সেরকম লাগে কিন্তু কেমন হয়েছে? হ্যাঁ, সেরকম লাগে তো তিন বেলা ভাত দেন। কি চাই? কাপড় চাই, ভাত চাই, যেটা চাবো ওটাই দেন। পাড়া বেড়া দিবেন না। এখন তুই কোন পাড়া যাইস? এই বসলু হয়ে যায় কাম কাজ সবই বাদ দেন তোর জন্যে। সংসারে কাম কামলা দিয়ে করিম, তবু তো বাড়ির থেকে বাড়ির যাওয়ার দিয়ে না। দেখো তো মোবাইলটা তো খোলেও না। হ্যাঁ, কার কার ম্যান সাথে আও করে সে মোবাইল দিয়ে? খালি কয় বাপ মায়ের সাথে আও করম, বাপ মায়ের সাথে আও করম, বাপ মায়ের সাথে আও করম, সামলত করবি আও। হ্যাঁ, কার কার ম্যান সাথে আও করে? ইটি শোনো মোড়ে ওই বাই হয়ে গেছি, ওই বলে ওর বউ বলে বাই হয়ে গেছে। হ্যাঁ, থাকি সেই মোবাইলটা নিয়ে দেখো আমি কার কার সাথে আও করে।
রুবেল এই এইটাই মনে হয় বাড়ি।
এই বাড়ি, এই বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, আসো দেখি।
হাট।
আর তাহলে ওর মুখের দিকে দেখা যায় না আর বাইরে। হ্যাঁ, ওকে কি আমি কষ্ট তুলছি?
ওই যে ওই যে ওই যে ওই বদলা পারবে রে।
কাপড় চোপড় সগি দেই, খাওয়ান
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
খোয়া সগি দেই।
ও শ্বশুর তো ঠিকই কইছে, সমস্যাটা মনে হয় ভালোই,
হ্যাঁ, ওর মুখের দিকে দেখা যায় না,
বেয়াদব বেয়াদব।
বেয়াদবে আছে।
ওর মুখের দিকে দেখা যায় না। কে অত দেওয়ানগিরি কে?
চলো দেখি।
ওর সঙ্গে তোকে দেওয়ানগিরি চললেন নয়, বুঝছিস?
আসসালামু আলাইকুম।
ও
ওয়ালাইকুম আসসালাম।
কে ভাই, কি হয়েছে ভাই, অত রাগ হয়েছেন কেনা?
কিটা কিটা ভাই তোমরা?
আমাক চিনবে নন?
ওই আমরা ওই তোমার শ্বশুর বাড়ি এলাকার লোক, বুঝছে?
শ্বশুর বাড়ির লোক তোমরা?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে একটা কথা কওয়ার জন্য আসছিলাম, তোমার শ্বশুরের আমার বাড়ি গেছিল তো।
ও,
হ্যাঁ,
ওই রুবেল ক,
এই তাহলে ফোন করিয়া এই নেটাটা বাজাইছে। তা কি খবর?
তোমরা বলে তালা দিয়ে বলে থন তোমার বউ,
তারপরে রাত হলে বলে বি সেরকম লাগে থন, এটা কেমন কথা বা? বৌজি মানুষকে এইরকম করিয়ে এই যে সেরকম লাগে ধরে আইতো, তারপরে ফির বলে গেটত বলে তালা দিয়ে ধুয়ে বলে বাইয়ে যান।
এগুলো কি বা
আর কি কইছি ছেলে কও, আর কি কি কথা আছে ছেলে কও।
নাই এগুলোই কইলো। তা একটা বউক যদি এইরকম করি গৃহবন্দী করি থন, তাহলে তো কোনো মেয়ের বাপ এটা সহজে মানি নিবেন না।
এগুলো হইল?
গৃহবন্ধ কি এমনি ধয়? গৃহবন্ধ এমনি ধয়? মতিয়ারের বউ বাই হয়ে যায়, সাত্তারের বউ বাই হয়ে যায়, ও মুখের বাটি বেটি ভাসতি বাইয়ে যায়, তাহলে মোর বউ যে যাবার না তার কি মানে আছে? তার কি মানে আছে? মোর সংসার নাই, মোর কাম কাজ নাই, অগে পাওয়ার দেন মই।
ও
হ্যাঁ, আজ বলে শুনবেন অমুকের বউ নাই, কালিয়া বলে অমুকের বউ নাই।
দেখছেন ঘটনা?
কও তোরাই কও, মুই ভাত কাপড় দেম, মুই সগি দেম, মুই তো কিলাম, মুই তো মারম, কর পাবে যে যাও শোনো তো যা। হ্যাঁ, মুই সেরকম লাগে থুইজম, মুই ঘরের তালা দিয়ে থুইজম, ফ্যান ছাড়ি দিয়ে বাতাস দিবেন হচ্ছম, আর কি দেন? দুর্সব হবে তালা খুলি দেন, গোসল করে নিয়ে আসি বউ ঘরের সাথে ধরি। এত যত্ন করার বড় যদি বউ বাপের বাড়ি দিয়ে পিছিয়ে দেয়, তোরাই কও, তোরাই কও রুবেল, তোরাই কও।
তালা দিয়ে যে বলে শুইছা, খারাপ দেখা যায় না।
কেমন নয় ওটা?
তাহলে যদি যায় চলি যায় তাহলে এটা কেমন দেখা যাবে? যদি চলি যায় আসিয়ে দাও ঘর ফাঁকা বউ নাই মর, এটা কেমন দেখা যাবে? এই যে মোবাইল, এর আগে বাটন ফোন কিনে দিয়েছিল, বাটন টিপা টিপি ফোনগুলো আছে না, তাকে কিনে দিয়েছিল, সেটা বলে চলে না।
হ্যাঁ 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 দেখছে,
কয় গান শুনবো, ছবি দেখবো, মোকাটা নিয়ে আসি, কওয়ার সাথে যায় নিয়ে আসি দিত, এক সেকেন্ডও দেরি করম নেই।
তা তো ভালোই তো।
ও
সে মোবাইলত কি কি বেনাগুলো মানুষের ছবি পাইছে মুই বোঝম না। মুই মনে করছি মুই টিভি দেখো, বউ আপনি না ভিডিও টিডিও ছবি ছবি টবি দেখবি, হ্যাঁ বাপের বাড়ি থাকি দিয়ে আসি আছে একলা একলাই থাকে, বোঝেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি ভালো? ভালো না এলে ভালো করম নাই মই, তা
না ঠিকই আছে।
হ্যাঁ ভালোই
হ্যাঁ
তোরাই ক।
করছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, তাই বিচার দেয়। ক কালকে স্টলে বসি আছ, হঠাৎ শুনলাম যে এক চ্যাংড়া চেংড়ি বাড়িতে অনেকদিন থাকি, ছয় মাস থাকি থাকে একসাথে, বিয়ে বাড়ানি নাই, বাপ থাকে চিটাগাং,
হ্যাঁ এলা এলা এলা
দেখছে। হ্যাঁ
বাপ থাকে চিটাগাং, চিটাগাং থাকি আসিয়ে দেখে চ্যাংড়া চেংড়ি বেটি, হ্যাঁ বেটি আর এক চ্যাংড়াটা জিজ্ঞেস করছি কেমন কি সমস্যা, কয় বিয়ে বিয়ে করছি, বিয়ে পড়াছি।
হ্যাঁ একসাথে বের বানাইছি। হ্যাঁ হ্যাঁ
বেটি কয় কি কি হবো, হ্যাঁ বিয়ে পড়াছি। কি দিয়ে বিয়ে পড়াচ্ছেন? মুয়াজ্জিন দিয়ে বলে ডাকা নিয়ে আসি বিয়ে পড়াছি, রেস্টি ফেস্টি কিচ্ছু নাই,
এলা
দেখছে,
রেস্টিরিও নাই, রেস্টিরিও
হ্যাঁ
এটা কথা এটা ক পরে।
নাই। এলা পরে নিয়ে যা ধরপাকড় করিয়ে চুপি চুপি নিয়ে যায়, এখন মাংস করে দেয় দুর্নাম হয়, চুপি চুপি যা বিয়ে পরে দিল।
হ্যাঁ
তাহলে কও, হ্যাঁ তাহলে তোরাই কও, এত কিছু করিয়ে মুই কেমন করে বিশ্বাস পাবা? হে মোর ছলগুলে একটা দুর্ঘটনা ঘটে গেলে ভাই ছলগুলে আমি কেউ থাকি ভাই সংসারটা না কও।
না না ঠিকই কইছি দুলে ভাই, ঠিকই কইছি।
না শোনো দুলে ভাই শোনো, ঘটনা হচ্ছে তোমরা যেগুলা কথা কইলেন সব কিন্তু ঠিক কথা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সবই ঠিক।
হ্যাঁ
এটা কিন্তু হবা নাচছে সমাজত, কিন্তু হবা নাচছে বিভিন্ন জায়গাত হবা নাচছে, ঠিক আছে।
হবা নাই
ওই দুই চলির মাও তিন চলির মাও বাইয়ে যাবা নাচছে, ঠিক
ভাই, হ্যাঁ
হ্যাঁ যায় না,
আছে। চেংড়ার বয়স ধরো যে পনেরো বছর, চেংড়ির বয়স পঁয়ত্রিশ বছর।
মাও বেটার সাথে, মাও বেটার সাথে শুনিয়ে মুখু লজ্জা।
হ্যাঁ হ্যাঁ না দুলে ভাই ঠিকই আছে, কিন্তু ঘটনা হলো কি জানেন, সবাই তো আর একরকম নয়।
একরকম তালা মারছেন কয়টা?
তালা ঘরত একটা দিছ, এই যে গেটও একটা দিছ, হ্যাঁ তো তোরাই ঠিক আছে যে এখন বুঝছেন তোরা বিষয়টা।
দুটো করে মারো, দুটো করে মারি থো। হ্যাঁ দুটো করে মারি থো। হ্যাঁ তোমার শ্বশুর যা কমওয়ালা আমরা
হ্যাঁ
না আমরা মনে করছিলাম যে কর্তাবেন কি বা, যেভাবে তোমার শ্বশুরই কইল যে হলো সেরকম নাগে ধন, গেটর তালা নাগে দিয়ে ধন,
কমওয়ালা। আচ্ছা
হ্যাঁ
তা সেই কথা শুনিয়েই আসছি, বুঝছেন?
শোনো, মই এই যে সংসারটা করে যাচ্ছ, মুই না বাড়ির যা না ভালো মন্দ না বেড়াই, এই সকালে বাচ্চা মিলে পাম না এই বইয়েরই জন্য, এই ছয় তিনটার জন্যে।
মানে মনত ধুকধুকি।
হ্যাঁ কামত যান কিবার হইলো বাড়ি, এরা বসিয়ে আছে ভাইজা বউ বউরা দিয়ে যাচ্ছ
শোনো দুলে ভাই শোনো,
এ মোবাইল বেলা দেন আর দেন না।
না নাম পাগলা হচ্ছিস,
হ্যাঁ
ওই যে শোনো,
মোবাইলটা কি করে থুন হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ থো, ভালো করে থো ওটা।
ওই যে মোবাইল থ, সবাই তো আর ফির একরকম নয়, বুঝছেন?
হ্যাঁ
এটা হলো কি, বউক বেশি বেশি করে সময় দিবেন, বউক বোঝাইবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
তাহলে মনে করো যে এখান থেকে পরিত্রাণ পাওয়া যাবে, তাছাড়া পরিত্রাণ পাওয়ার উপায় নাই।
ও ভাই তোরা না ইয়ে করো তো তাহলে, তোমার শ্বশুর শুদ্ধ একদিন আসো।
হ্যাঁ,
আচ্ছা আইসমোয়ালা তোমার শ্বশুর আমরা যায়া বোঝে কমওয়ালা এই কথাগুলো।
হ্যাঁ আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে এই এই কারণে দুলে ভাই এই এই পদক্ষেপ নিয়েছি, কি কর?
মোর দোষ আছে, মোর দোষ আছে, আসেন তোরা।
না না তোমার দোষ নাই।
হ্যাঁ
আচ্ছা থাকো যাই।
হ্যাঁ,
হ্যাঁ আসেন,
আচ্ছা
তাহলে এখন না খুলি দিয়ে নয়।
খুলি দে।
না দেখা করি যাই, আসছি যখন দেখা করিয়াই যাই, দেখা করিয়াই যাই।
হ্যাঁ দেখা করবে ইমার মনোদ্যান ফির কি?
হ্যাঁ
না না না, তোমরা মোর শ্বশুর শুদ্ধ আসেন, ওটাই ভালো হবে। আসিয়ে না বুঝি সুঝিয়ে খাওয়া দাওয়া করিয়ে নিয়ে যান।
হ্যাঁ
বাবার বাচ্চা না বেড়ে আসবি এলা, বুঝলেন?
থাক যাই।
মুই শুদ্ধ যায় দুই চার দিন থাকিয়ে চলে আসবো।
হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে।
ওটাই করে না
ঠিক আছে থাকো।
হ্যাঁ
হ্যাঁ না না না
বাবা, মন খারাপ করেন না বাবা,
মানে কি দুনিয়া আইলো
না হ্যাঁ
আসেন বাবা।
গো। হ্যাঁ দেখো তো,
হ্যাঁ
কি অবস্থা,
বউ ভেতর তুইয়ে কিভাবে গেটের মধ্যে বসিয়ে আছে
হ্যাঁ হ্যাঁ
তালা দিয়ে হোক দুটো করি তালা মারো, দুটো করি আসো।
কত। হ্যাঁ হ্যাঁ থাকো,
আচ্ছা আচ্ছা বাবা আসেন। আচ্ছা যাও, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বাবা মন খারাপ করেন না। এনা দুয়ার খান খুলি দাও গো, এনা বাইরে যাই। অত কাউলাইস নে, তোর বাপ আসে রাখবে, লোক পাঠে দিছে, তোর বাপ আসিয়ে লিখিত দিয়া তোকে নিয়ে যাবে। থাকিস, গরু নিয়ে আসন, গরু নিয়ে আসিয়ে খুলি দেন। থাক চুপচাপ থাক।